একটা ডিম ভেঙে গেছিলো, সেটা আমি ভেজে নিয়েছি। কত সুন্দর কালার এসেছে। নমস্কার বন্ধুরা, আজকে Mon village kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তা আমি আজকে একটা এই দেখেন নতুন রেসিপি করতে চলেছি। নতুন দিই তো ছোট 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 আলুর দম, এগুলো দিয়ে আমি একটা দেশি মুরগি দিয়ে আলুর দম করব। ছেলে বলছে মা নতুন আলু, তা আলুর দম করো, তাই আমি এটা করতে চলেছি। তা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেশি মুরগির ডিম বাড়ির সাত আটটা ছিল, কালকে দুই ছেলেতে খেলো ভেজে। যে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, গ্যাসে সিদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো একটু ছুলে পরিষ্কার করে নেব। ঠান্ডা জলে দিই, ঠান্ডা জলে ঠান্ডা করে, জল খুব গরম তো একটু ঠান্ডা জল দিই। এই যে আমি আলুগুলো ছুলে একটু করে নিই। নতুন আলু না ছুললেও হয়, তবু হালকা একটু ছুলে নিলে ভালো হয়, পরিষ্কার দেখা যায়। হাটে থেকে ছোট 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 আলু এনেছে, ভাবলাম যে আলুর দমই করবো। তা ভাবলাম বাড়ির যে দেশি ডিম আছে, তাই দেশি ডিম দিয়ে একটু ভালো করে একটু ঝোলটা রান্না করে দিই। তো এর মধ্যে একটু পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দেবো মশলা, তা খেতে খুব ভালোই লাগবে। আলু তো সিদ্ধ হয়ে গেছে, একটু হালকা করে একটু ছুলে নিই, তাই না গো? বাবা, দেশি মুরগির এই এইগুলো খোসাগুলো ই কত শক্ত, ছাড়তে চায় না। এই যে দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিমগুলো খেতে খুব স্বাদ লাগে। পোলট্রি ডিমের কুসুম সাদা, আর দেশি মুরগির ডিমের কুসুমটা খুব হলুদ হলুদ। এই যে আমার ডিমগুলো ছোলা হয়ে গেছে আলু, এখন আমি তরকারিটা বসিয়ে দেবো। আমি লবণ দিয়ে হলুদ দিয়ে ডিমটা মাখিয়ে নিচ্ছি, ভালো করে মেখে নিই।
ডিমটা একটু ফুটো করে দিই। ডিম এইভাবে একটু ফুটো করে দিলে বাস্ট হওয়ার ভয় থাকে না, নাহলে ঠাস ঠাস করে ফুটে বমের মতন। এই যে আমি সব মশলা নিয়ে নিয়েছি, এই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, রসুন, আদা, লবণ সব নিয়ে নিয়েছি। আর এই ডিমটা হাতে থেকে পড়ে গিয়ে ফেটে গেল, ভাবলাম ভেজে দিয়ে দিই তরকারির ভিতরে। আমি একটা ডিম ফেটে গেছে, সেটা ভেজে নিই মামলেট করে। দুদিন তো কুয়াশা একবারে অন্ধকার ছিল, আজকে আবার রোদ উঠেছে আর মুখে খুব রোদ লাগছে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি ডিম। আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি, জিরেটা দিয়ে দিচ্ছি ফোড়নে। আলু কটা আমি ঢেলে দেবো এখন। এই যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আর এই যে আদা রসুন এটা দিয়ে আমি একটু ভেজে নিই, পরে মশলাগুলো দেবো। স্বাদ মতো লবণ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, একটু নেড়ে নিই। হলুদটা হ্যাঁ হলুদ, জল, বেশি জল দেবো না, সিদ্ধ আলু আলু খুব ভালো হয়েছে, একটু টেস্ট করে নিলাম, খুব স্বাদ হয়েছে। আমি একটু লবণটা দেখলাম হয়েছে কিনা, তাই একটু লবণ লাগবে দিয়ে দিচ্ছি। এই যে আমি দুই একটা আলু ভেঙে দিচ্ছি, এই যে কি সুন্দর ডিমের মতন আলুগুলো ছোট ছোট, দুই একটা আমি কেটেও দিয়েছি, বড় আছে বলে। আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। যে একটা ডিম ভেঙে গেছিলো, সেটা আমি ভেজে নিয়েছি। এই যে আলু কিছু কিছুটা আমি ভেঙে দিচ্ছি, যে এইভাবে ভেঙে দিলে তরকারির কালারটা আরো খুব সুন্দর আসবে। গরম মশলার গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, এখন নামিয়ে নেব।
ঘুষে উড়েই থাকে খাওয়ার। আলুর দম হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে।
এ দেখেন, এটা আমাদের বাড়িতে সবসময় থাকে, আমরা খেতে দিই, সব কিছু দিই, তবে আমাদের বাড়িতে এসে থাকে। এটা আমাদের ধরতে গেলে এটা বাড়িরই সদস্য, মেয়ামা করছে। আজকে চা খেয়ে জিভ পড়ে গেছে তো।
স্বাদ পাবি না,
কালারটা সত্যি অসাধারণ হয়েছে,
খেতেও ভালো হবে। দেখো না,
খুব স্বাদ, খুব ভালো হয়েছে, আলাদা একটা টেস্ট। কি বলবো, বলে তো হয় না, আপনার যদি না খেন আপনি কি বলে বলুন।
আপনারা যদি না খান কি করে বলবেন, তাই না? ভালো হয়েছে কি না?
খুব স্বাদ হয়, খুব ভালো লাগে আমার।
এগুলোতে শুধু আলুর দমই করে, ছোট ছোট আলু আলাদা করে মুখের মধ্যে ডিমের কুসুমের মতো লাগে। এই আলুগুলো মুখে দিলে দেখবে আলাদা একটা ভালো লাগে ওই আলু খেতে।
তো আবার দেশি মুরগির ডিম দিয়ে সত্যি আলাদা একটা টেস্ট। দেশি মুরগির ডিম আবার ছোটো ছোটো আলু,
খাও।
সত্যি খুব ভালো হয়েছে আজকে তরকারিটা।
আমি যেইভাবে আলু তরকারিটা করেছি, আলু সিদ্ধ করে ছোট ছোট আলু, এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন আমার মতন। আমি যেইভাবে করলাম তরকারিটা দেখে আপনাদের কিরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এইভাবে আমার পাশে থাকা থাকবেন। আপনাদের আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তাই আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তারপর আমার মতো একটা ভিডিও নিয়ে আসবো।
আবার এরপরে আবার নতুন রেসিপি নিয়ে আসছি।
আহ কি স্বাদ!
কি স্বাদ, সত্যি ভালো হয়েছে। আমি লবণ দেখার সময় চেখেছিলাম তো।